আমার রুই পোস্ত রেডি। কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Sukhen shampa vlog আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা নতুন মাছের রেসিপি নিয়ে এসেছি, এটা হচ্ছে রুই পোস্ত। বিয়ে বাড়ির স্টাইলে আজ আমি রুই পোস্ত করে দেখাবো। এই রান্নাটা বন্ধুরা প্রায় আমি বাড়িতে করি, কিন্তু আজ এই রান্নাটা আমি আমার বন্ধুদের সাথেও ভাবলাম শেয়ার করি। এই রান্নাটা বন্ধুরা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে রান্নাটা শুরু করে যাচ্ছে। রুই মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি, এটা আমি রুই পোস্ত করব। বিয়ে বাড়ির স্টাইলে আজ আমি রুই পোস্ত করব। রোজ তো মশলা দিয়ে মাছ করি, আজকে আমি পোস্ত দিয়ে রান্না করব। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, বিয়ে বাড়ির স্টাইলে আমি আজ রুই পোস্ত করব, আপনারা দেখতে থাকুন। এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। হ্যাঁ, আপনারা আমার পাশে থাকুন, আমি রেসিপিটা আরম্ভ করছি, আপনারা দেখতে থাকুন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। মাছটা ভাজার জন্য আমি এখানে সরষার তেল দিয়ে দিচ্ছি। মাছটা আমি সরষার তেলেই রান্না করব। আর রুই পোস্ত করার জন্যে আমার লাগছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো বাটা, পোস্ত বাটা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর হলুদ। এবার মাছে আমি একটু হলুদ মাখিয়ে নিচ্ছি, বেশি হলুদ দেবো না, পোস্ত দিয়ে করবো তো, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর আমি নুন দিয়ে দিচ্ছি একটু। এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি আবার মাছটা ভেজে নিচ্ছি।
আমার নাতনি এসেছে, এটা আমার ভাগ্নির মেয়ে। এই যে এই যে সাপ আমাকে ভয় দেখাবার জন্য এসেছে, তোমারে গলায় পড়াই দিচ্ছি আমি, শিব ঠাকুরের মতন করে নাও। এই দেখো শিব বাবার মতো, দেখো এদিকে দেখো, বন্ধুদেরকে দেখাও, শিব বাবা হয়েছে আমার নাতনি। এই দেখুন বন্ধুরা, মাছগুলো আমি হালকা করে ভাজবো। আমি এবার তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি হালকা করে মাছগুলো ভেজেছি, বেশি লাল লাল করে ভাজিনি। তেল দিয়ে দিচ্ছি, এই তেলে আমি রান্না করব। একটা লঙ্কা দিয়ে দিচ্ছি আর একটু পাঁচ ফোড়ন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, দু চামচ মতো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এই টমেটো আমি বেটে রেখেছি, এই টমেটোটাও দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি।
আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, ভাজার সময় দিয়েছি আর একটু দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, এই দেখুন। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই পোস্তটা আমি বেটে রেখেছিলাম, এই পোস্তটাও দিয়ে দিচ্ছি। আমার রুই পোস্ত রেডি। একটু ফুটুক, এই মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যাক, তারপর আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমার রুই পোস্ত রেডি। আমি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি আর একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার রুই পোস্ত রেডি। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, একদম বিয়ে বাড়ি স্টাইলে রুই পোস্ত। যেমনি সুন্দর দেখতে হয়েছে তেমনি সুন্দর খেতেও হয়েছে বন্ধুরা।
এই রেসিপিটা বন্ধুরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়, খেতে দুর্দান্ত হয়। আমি প্রায় বাড়িতে করি, তাই আজ আমি আপনাদের সামনে ওই রান্নাটা করে দেখালাম, যাতে আমার বন্ধুরা এই রান্নাটা করে খায়। বন্ধুরা, এই রান্নাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। হ্যাঁ, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে বিদায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।